সাত সকালে আগুনে পুড়ে ছাই গোলা ভর্তি প্রায় তিনশো কুইন্টাল পাট, মাথায় হাত পাট ব্যবসায়ীর। ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটেছে আজ সকাল সাড়ে পাঁচটা নাগাদ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বনসরিয়া মোড়ে এক পাটের গোলায়। ক্ষতিগ্রস্ত পাট ব্যবসায়ীর নাম কেরামুদ্দিন আহমেদ। জানা গেছে, প্রথম দিকে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগালেও আগুনের লেলিহান শিখা এতটাই তেজ ছিল যে স্থানীয়রা সরে দাঁড়াতে বাধ্য হয়। ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে স্থানীয়দের সহযোগিতায় গোলার বেশ কিছু পাট সরিয়ে আনা সম্ভব হলেও আনুমানিক তিনশো কুইন্টাল পাট পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে পাটের গোলা থেকে ধোঁয়া বের হতে দেখতে প্রায় এক চা দোকানি। তার চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে স্থানীয়রা। আগুন দ্রুত গোডাউনে ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে পাট।
এখানে পাটের গোলায় আগুন লেগে গেছে শর্ট সার্কিটের মাধ্যমে, হ্যাঁ, অনুমান করা যাচ্ছে। আমরা গ্রামবাসী এসে এখানে উদ্ধার করে পাটের সব তিল ভেঙে টেঙে সব গ্রামের লোক ধরে ইয়ে উদ্ধার করেছি।
বলছে
দমকল ঠিক টাইমে এসছে, কিন্তু পরিষেবা পাওয়া যায়নি ভালো মতো।
আমাকে বলছি যে তুমি তাড়াতাড়ি যাও, তোদের যেখানে কাজ করছো ওখানে আগুন লেগে গেছে। আমি শোনা মাত্রই আমি গাড়ি বাইক নিয়ে আসলাম, এসে দেখছি যে আগুন লেগেছে, লোক ঢেরে আছে সবাই, দমকলও পৌঁছে গেছে, আগুন খুব উঠছিল। তারপর আমি না থামাতে পেরে আমি পাটকে আমি ধরে টেনে টেনে বের করলাম, সবাই সহযোগিতা লাগালো, দমকলও সহযোগিতা দিয়েছে। তারপর পাড়ায় মোটামুটি আড়াইশো থেকে তিনশো কুইন্টাল পাট ছিল, মোটামুটি ওর দাম হচ্ছে কুড়ি লক্ষ টাকা। যতদূর সম্ভব সবাই সহযোগিতার কারণে কিছু পাট বেঁচে গেছে। তার হ্যাঁ, দমকল ছিল, দমকলের সহযোগিতা এবং পাবলিক সবাই মিলে আমরা আগুন ঘেরাবার ব্যবস্থা ব্যবস্থা করি।
বলছি দমকল গাড়ি এসেছিলো কি?
তারপর দেখি যে না, আগুন ঘেরে বসে পাট কিছু বাঁচে যায়। তারপর সম্ভব মতো লাস্টে দেখলাম যে ইলেকট্রিক তার দিয়ে গেছে, ওটা দিয়ে ইলেকট্রিক তারের সম্ভব আগুনটা লেগে, হ্যাঁ, গলার উপর দিকে নিয়ে গেছে তারটা।
মানে গলার উপর দিয়ে কি ইলেকট্রিক তার গেছে?
মানা করেছিলাম আমরা লেবার হয়ে, আমরা মানা করেছিলাম এটা দিয়ে তার নিয়ে যাওয়াটা ঠিক হচ্ছে না, তবু ওরা সব তার নিয়ে গেছে। মানা করা সত্ত্বেও ওরা তার নিয়ে গেছে। আর আইকে দেখছি যে আগুনটা লেগে।
বলছে আপনি কি এই গলাতে কাজ করেন?
আমি এই গলায় কাজ করি।
আসার পরে যা দেখলাম, পাটের গোডাউনে আমাদের খোলার পরে উপর থেকে আগুন ধরেছে যতটা সম্ভব, কেননা নিচ থেকে আগুন ধরে না, এটা যদি নিচ থেকে ধরতে অন্য কিছু, উপর থেকে মনে হচ্ছে শর্ট সার্কিট, ওখানে তারও কিছু পড়ে গেছে এবং তারটা এটা আনুমানিক করা হচ্ছে, আমরা তো সে বিশেষজ্ঞ না, তবে আনুমানিক যে শর্ট সার্কিট থেকে হয়েছে।
স্যার প্রায় কত কুইন্টাল পাট ছিল সেই গোডাউনে?
ওখানে তিনশো কুইন্টালের মতো পাট আছে, মানে পোড়ার গেছে আর কি। এখন না, সব হয় নাই, কিছুটা আছে, তবে যা পাট আছে এগুলো আর চলবে না মনে হচ্ছে।
স্যার ক্ষতিগ্রস্ত কি সবগুলো হয়ে গেছে?
আর কিছুটা ভালো আছে, সেটাকে আমরা বাঁচাতে পেরেছি, ওটাও তিনশো কুইন্টালের মতো হবে।
কিন্তু স্যার স্থানীয়রা একটু ক্ষোভ দেখাচ্ছে যে ঠিক টাইমে নাকি বলছে দমকল আসেনি।
না, ঠিক টাইমে এটা ভুল, কেন আমাদের যে সময়টা হয়েছে সেটা সবাই জানে, আমরা ঠিক সময় মতো চলেছি। আর রাস্তা কতটা ভালো সেটা আমাদের চেয়ে ওনারা ভালো জানেন, ঠিক আছে।
স্যার এই ঘটনাটা কখন ঘটেছে?
এখানে আমরা খবর পেয়েছিলাম পাঁচটা পঁয়ত্রিশে।
আপনাকে ঠিক টাইমে এসেছিলেন?
হ্যাঁ, আমরা ঠিক টাইমে।
আমার গলায় শর্ট সার্কিট হয়ে, মানে ইলেকট্রিক তারে শর্ট সার্কিট হয়ে ভোর চারটার সময় আগুন লেগে যায়। এমনি টাইমে আমাকে আমার জামাইরা, আমার ভাগিনারা আমাকে ফোনে কথা বলে এসে দেখেছি, মানে দুর্দান্ত ব্যাপার।
প্রায় কত পাট ছিল আপনার গলাতে?
প্রায় তিনশোর উপরেই ছিল।
এখন বাজার দর মূল্য কত?
ছশো আঠারো লাখ টাকা।
আপনি কি করে খবর পেলেন যে আপনার গলাতে আগুন লেগেছে?
আমার জামা ভাগিন জামাই এবং ভাগিনারা আমাকে ফোন করে জানায় যে এরকম মামা আগুন লেগে গেছে গোডাউনে।
মালদা থেকে সাদ্দাম শেখের রিপোর্ট, NBTV.